দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। দুনিয়ার ছোটবেলায় যখন স্কুলে পড়তাম, টিচার আসলে আমরা সবাই দাঁড়ায় সম্মান জানাইতাম। দুনিয়ার কোর্টে যে গেলে পোলার সমান ম্যাজিস্ট্রেট বা জজ আর বাপের সমান উকিল দাঁড়ায় সম্মান জানাই, your Excellency sir বলতে হয়, মহামান্য আদালত বলতে হয়। জাতীয় সঙ্গীত সেটা শোনার সময় দাঁড়ায় সম্মান জানাইতে হয়। আমার মহানবীর দরুদ আমি বৈশা পড়ি। আবার দরুদ বলতে এটা বুঝেন না, ইয়া নবী সালাম আলাইকা। আমার নবীরে কেমনে সালাম দেই আমি? হ্যাঁ, যে সালাম তৈরি করে, যারে রহমতুল্লিল আলামিন কয়, যার উপর আমার মহানবী, আমার আল্লাহ সব সময় দরুদ পাঠ করে ফেরেশতা লইয়া, তারে আমি সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকা। আরে আমার উপরে সালাম দিব, আমার উপরে আমার মহানবী শান্তি বর্ষিত করব। আমার মহানবী তো নিজে শান্তি তৈরি করে, আর আমার মহানবীর আমি কই ইয়া নবী সালাম আলাইকা। চিন্তা করেন না, আল্লাহ নিজে আমার মহানবীর উপরে রানিং দরুদ পড়ে ফেরেশতাগুলো লইয়া। চিন্তা করেন তো, আমার আল্লাহ বলতে যে আমার নবী, আমার মহানবী একটি কথা নিজ থেকে বলেনি, আমি যা বলেছি তাই। এবং একমাত্র আমার নবীর উপরে দরুদ পড়ে আল্লাহ। আর আমি কেমনি কই ইয়া নবী সালাম আলাইকা, আমার নবীর উপরে শান্তি বর্ষিত। চিন্তা করেন, আমি এটা কমু, হে আমার নবী, আপনি আমার উপর শান্তি বর্ষিত করুন। আপনি শান্তি না দিলে আমি শান্তি করতে পাবো? হে আমার নবী, হে মহানবী। সংসদ ভবনে দেখলাম জাতীয় সঙ্গীত বাজতেছে। আমি যে নাম কইবার চাই না, দাঁড়ায়া সবাই সম্মান জানাইতেছে।
জাতীয় সঙ্গীত। আর আমার মহানবীর দরুদ পাঠ করবার সময় আমি নাই দাঁড়াইতে পারি। আবার কই আমাদেরই মতো মানুষ, তা আল্লাহ কোরআন পাঠিয়েছে কি আমার মহানবীর ঠোঁট দিয়ে না? আমি কি আমার মহানবীর ঠোঁট দিয়ে কোরআন পাইছি না? তুমি নিজেরে জিজ্ঞেস করি না যে আমার মহানবীর ঠোঁট দিয়ে কোরআন পাইনি? আমার আল্লাহ কইতেছে আমার মহানবী নিজ থেকে একটি কথাও বলায়নি, আমি যা বলেছি তাই। আমার মহানবী একটা পাথর ছুঁড়া মারে নেই, ওই পাথর আমি ছুঁড়া মারছি। কেউ হয় না আলোচনা। চিন্তা করে আর কোনো গবেষণা। আমরা খালি কথা কইবার রাজা, কারে ছোট করুম এই নিয়ে ব্যস্ত আমি। আমার বাবা একটা সাধনার স্কুল করছে নরসিংদীতে, তার এটা তৈরি করতে 20 বছর সময় লাগছে, তাও পুরা তৈরি হয়নি। এই কেউ টিন দিচ্ছে, নিজে নিজে টিন আনাইছে, আবার এই টিন শেড বিল্ডিং করছে, ওয়াল দিচ্ছে, 20 বছর লাগছে মিনিমাম। এটা আমি এমনিই কইলাম কথাটা।